শবনম ইয়াসমিন বুবলিকে নতুন একটি ছবিতে পাকিস্তানি লুকে দেখা যাবে। এটি তার অভিনয় জীবনের জন্য একটি নতুন সংযোজন। পাকিস্তানি পোশাক, মেকআপ এবং কস্টিউমের মাধ্যমে তিনি চরিত্রটি ফুটিয়ে তুলবেন। ছবিটির গল্প বা তার চরিত্র নিয়ে বিস্তারিত তথ্য এখনও প্রকাশিত হয়নি, তবে ধারণা করা হচ্ছে এটি একটি ব্যতিক্রমী এবং সাহসী চরিত্র হবে, যা তার কেরিয়ারের একটি নতুন দিক উন্মোচন করবেন। বুবলি এর আগে বিভিন্ন ধরনের চরিত্রে অভিনয় করে দর্শকদের প্রশংসা পেয়েছেন, তবে নতুন ছবিতে তার এই পাকিস্তানি লুক দর্শকদের মধ্যে কৌতূহল সৃষ্টি করেছে এবং এর মাধ্যমে তিনি আন্তর্জাতিক ফ্লেভার যুক্ত করতে যাচ্ছেন বলে ধারণা করা যাচ্ছে। ছবিটি আন্তর্জাতিক দর্শকদের কথা মাথায় রেখে তৈরি করা হচ্ছে এবং এটি শুধু বাংলাদেশেই নয়, বিদেশি দর্শকদেরও আকর্ষণ করবে বলে আশা করা হচ্ছে। বুবলি এই ছবিতে অভিনয় নিয়ে অত্যন্ত আশাবাদী এবং তার ভক্তদের কাছ থেকেও ইতিবাচক সাড়া পাচ্ছেন। ছবিটির নাম এবং মুক্তির তারিখ এখনও প্রকাশিত হয়নি, তবে এটি প্রথাগত ধারণার বাইরে একটি বিশেষ প্রকল্প হবে বলে ধারণা করা হচ্ছে। ছবির নির্মাতা শীঘ্রই বিস্তারিত তথ্য প্রকাশ করবেন। আপনি বুবলির অভিনয় জীবনের এই নতুন অধ্যায় সম্পর্কে আপডেট পেতে চাইলে চোখ রাখুন আমাদের এসকে শাকিল এন্টারটেইনমেন্ট পেজের সঙ্গে।